গাজীপুর মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের নবগঠিত পুবাইল থানা কমিটির আনন্দ মিছিলে অতর্কিত সন্ত্রাসী হামলায় স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সহ আহত হয়েছেন কমপক্ষে ১০ জন। মঙ্গলবার স্বেচ্ছাসেবক লীগের মহানগর কমিটির নির্দেশনায় নবগঠিত পুবাইল থানা স্বেচ্ছাসেবক লীগের আনন্দ মিছিল বের করা হয়। রাত ৮টার দিকে মিছিলটি গাজীপুর সিটি কর্পোরেশনের ৩৯ নং ওয়ার্ডের সাবের মার্কেট এলাকায় পৌঁছলে আগে থেকে উৎপেতে থাকা সন্ত্রাসীরা চাপাতি, রামদা সহ বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে আনন্দ মিছিলে হামলা চালায়। এতে পুবাইল থানা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সহ কমপক্ষে ১০ জন আহত হয়। আহতদের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেয়া হচ্ছে। এ সময় হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে নবগঠিত পুবাইল থানা স্বেচ্ছাসেবক লীগের সদস্যরা।
আমরা যখন নিমতলী থেকে আসতেছি, সাবেদ মার্কেটে আপনার কিছু বশির এবং তার বাইশতারা দল লোকজন নিয়ে হাতে চাপাটি এবং লাঠি লোটা নিয়ে তারা প্রিপারেশন নিয়েছিল এবং আমরা আসার মাত্রই তারা কিছু না বললেই আমাদের উপরে হামলা করে। আপনারা মিডিয়া বাইরা ছিলেন, আপনাদের উপরেও হামলা করেছে।
সমস্ত নেতাকর্মী সহ আজকে আমাদের মহানগরের নির্দেশনা ছিল যে আনন্দ মিছিল করতে হবে। তো তারই অংশ হিসাবে আমরা চিন্তা করেছিলাম যে আনন্দ মিছিল সহ আমরা আমাদের মহানগর, আমাদের মন্ত্রী মহোদয়, আমাদের মহানগরের সভাপতি, সেক্রেটারি, তাদের সবাইকে ফুল দেব। সেই উদ্দেশ্যে আমরা ৩৯ নং ওয়ার্ড ক্রস করে সাবেদ মার্কেট এসেছিলাম। ৩৯ নং ওয়ার্ডের মধ্যেই সাবেদ মার্কেট। সাবেদ মার্কেট আসার সাথে সাথে ওই জায়গায় ছেলেপেলেরা ওই আতশবাজি বাজানোর, ফুটানোর জন্য দাঁড়িয়েছিল। ওই আতশবাজি ফুটানোর সাথে সাথে ওই জায়গায় ওই বশির এবং তার এই ভাগিনা ভাতিজা যারা আছে পূর্ব পরিকল্পিতভাবে প্রায় ২০, ৪০, ৫০ জন এই সবার উপরে অতর্কিত হামলা চালায় এবং আমার ভাতিজা রাব্বি হাসান, যে তাকেও তার উপর এই চাপাটি দিয়ে কূপ দিয়েছে এবং সে এখন মেডিকেলে ভর্তি আছে। আমি এই মারপিটের, এই অতর্কিত হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর সঠিক বিচার দাবি করছি।